Dear student of class 9, এই ভিডিওতে আমি the adventure of Toto নামে একটা লেসন আছে, যে লেসনটা সেকেন্ড লেসন পড়ে মোমেন্টস থেকে ক্লাস 9-এর, ঠিক আছে? এই MCQ বা মাল্টিপল চয়েস কোয়েশ্চন তোমাদের 30 কোয়েশ্চনটা আমি এখানে ডিসকাস করিয়ে দেবো, ঠিক আছে? আপ টু the end পর্যন্ত ভিডিওগুলোটা দেখবা, দেখলে একটু বুঝতে পারবা। তো ফার্স্ট কোয়েশ্চন হলো গিয়া, who is the author of the lesson? এই লেসনটার লেখক বা অথর কে? লেসনটার নাম হলো the adventure of Toto, ঠিক আছে? অ্যাডভেঞ্চার অফ টোটো লেসনটার লেখক কে? আনসার হলো গিয়া বি, রাস্কিন বন্ড, ঠিক আছে? So question number 2, question number 2 হলো গিয়া আমার, who is this story about, sorry, what is this story about? এই গল্পটা কি কারণে, ঠিক আছে? কি কারণে এই গল্পটা? গল্পটা হলো কি humour and adventure of a naughty monkey Toto, live love animals, about habitation of monkey. তো কারেক্ট আনসার আমার এক, ঠিক আছে? Humour and adventure of a naughty monkey of Toto, correct answer ওটাই। একটা দুষ্ট মাঙ্কি টোটো সম্পর্কে তার দুঃসাহসিকতা এবং তার মানুষের সাথে থাকা বা তার চালচলন সম্পর্কে আলোচনা করে এই লেসনটা। Question number 3, from where, কোথা হইতে, did grandfather buy the monkey? এই মাঙ্কিটা কিনেছিলা ঠাকুরদা কোথার থেকে এই মাঙ্কিটা কিনেছিলা? ফ্রম মার্কেট না, মার্কেট থেকে না। ফ্রম শপ, কোনো দোকান থেকে না। ফ্রম the জঙ্গল, বন বা জঙ্গল থেকে না। From tonga driver, correct answer. Tonga driver কাছ থেকে তার নিজে 5 টাকা দিয়ে কিনেছিল। Next question, question number 4. Question number 4 হইল, what was the price of the grandfather, what was the price that grandfather paid to buy the monkey? মাঙ্কির কেনার লাগিয়া কত টাকা দিছিলা? তো এখানে আমার আনসার আছে 10 রুপিস না, 7 রুপিস না। কারেক্ট আনসার হলো গেছি, এটা হলো গিয়া 5 রুপিস, ঠিক আছে? 5 রুপিস, 5 টাকা দিয়ে এটা কিনছেন। নিচে আবার দেখে 6 রুপিস, 6 রুপিস নাই। তো কারেক্ট আনসার হলো আমার 5 রুপিস, 5 টাকা দিয়ে কিনেছিল তাই। Question number 5, question number 5-এ আমার এখানে মেনশন আছে, why did grandfather, কেন ঠাকুরদা, বাই the monkey, মাঙ্কিটা কিনলা? টু have companion, তার সঙ্গী বানানির লাগি না। টু হেল্প হিম, তাকে সাহায্য করার লাগি না। মাঙ্কি কিনেননি মাঙ্কিরে সাহায্য করার লাগি না, বা মাঙ্কি মানুষের সাহায্য করতে পারে, কতটুকু সাহায্য করবো এটা। To add the collection of animals in zoo at his home, তার বাড়িতে মানে চিড়িয়াখানার পশুর যোগান ধরাইতে এটা আনছেন। গতিকে কারেক্ট আনসার আছে এখানে কিনেছেন তার চিড়িয়াখানাত মানে এটা রাখার লাগে। সোজা আমার কারেক্ট আনসার আমি যে বুঝাইছিলাম তোমরা, তার পশু কালেকশন করতা জু চিড়িয়াখানা লাগিয়া। তো কোয়েশ্চেন নম্বর 5 শেষ। কোয়েশ্চেন নম্বর 6 আমরা দেখতে পাই। কোয়েশ্চেন নম্বর 6 আছে, why did grandfather, কেন ঠাকুরদা, keep Toto's presence a secret in house? কেন একটা গোপন হাউসে তারে রাখতা? Why did grandfather keep Toto's, টোটোরে কেন একটা সেক্রেট হাউসের মধ্যে মানে রাখার চেষ্টা করতা, ঠিক আছে?
তো এখানে আমার কারেক্ট আনসারটা হইব he wanted to sell, তিনি এটা বিক্রয় করতে চান, ইন এ ফিউ ডেজ, সামান্য দিনের ভিতরে। তাই মাঙ্কিটার সামান্য দিনের ভিতরে লুকাইয়া এই বিক্রয় করতে চান, খাসি তাই এটারে মানে তার সামনাদিক বা এটারে সেক্রেট রাখছেন, বোঝা গেছে তো? তো কোয়েশ্চেন নাম্বার 7, 7 কোয়েশ্চেন নাম্বারে আছে where was Toto kept, টোটোকে কোথায় রাখা হয়েছিল? ঠিক আছে, কোন জায়গায় রাখা হয়েছিল টোটোরে? তো in a cupboard, correct answer, তারা ক্যাপবোর্ডও রাখা হয়েছে। ক্যাপবোর্ড মিনস খাদ্য ভান্ডার, যেখানে খাদ্য দেওয়া হয়। তো question number 8, what kind of water did Toto like to take bath? কি ধরনের জল টোটো গোসল করতে পছন্দ করে? কি ধরনের জল টোটো সে নিজে গোসল করে? What kind of water, কি প্রকার জল, did Toto like পছন্দ করতো, টু টেক বাথ ইন গোসল করতে। কোল্ড ওয়াটার না, কোল্ড ওয়াটার সে গোসল করতো না। আমরা জানি কিছু গরম ওয়াটার, আইস ওয়াটার মানে শক্ত আইস, বুধবার তো বরফ মিশ্রিত পানি বা বরফওয়ালা ওয়াটারও, স্নো ওয়াটার কুয়াশার জলে, ওয়ার্ম ওয়াটার কারেক্ট আনসার, গরম জল সে নিজে গোসল করতে পছন্দ করতো। Question number 9, why did grandfather, কেন ঠাকুরদায় সেল টোটো, টোটোকে বিক্রয় করেছেন, back to the first owner, আগের মালিকের কাছে। টোটোর এখানে আগের মালিকের কাছে বিক্রয় করা হয়েছে, ঠিক আছে। তো এটা কারেক্ট আনসার হলো গিয়া because he was missing him, এটা না, they were not well to do and were unable to afford the mischiefs, Toto correct answer এটাই, they were not well to do and were unable to afford mischievous Toto, এই দুষ্টা টোটোরে রাখা এবং এটার মানে এই মানে তার নিডসগুলো পরিপূর্ণ করা সম্ভব না, ঠিক আছে। তো কারেক্ট আনসার হলো গিয়া B, they were not well to do and were unable to afford mischievous Toto, ঠিক আছে, কারেক্ট আনসার এটাই। তো কোয়েশ্চেন নাম্বার 10, কোয়েশ্চেন নাম্বার 10-এ আমার আছে এট what price, কি দামে did grandfather sell Toto back to the first owner, কত টাকা দামে প্রথম মালিকের কাছে এটা বিক্রি করছেন, ঠিক আছে। আমরা জানি 5 টাকা দিয়ে কিনছেন আর বিক্রি করছেন এটা 3 টাকা দিয়ে, লস হয়েছে না নি, 5 টাকা দিয়ে কিনিয়া 3 টাকা বিক্রিছেন, আরো কতদিন পালিয়া পালন পোষণ করিয়া বড় করিয়া। তো question number 11, where did grandfather take Toto, sorry why did grandfather, কেন ঠাকুরদা take Toto along with him at Saharanpur, Saharanpur যাওয়ার সময় তার সঙ্গে নিলা। ঠাকুরদাদা কেন সাহারানপুর যাওয়ার সময় এই টোটোরের সঙ্গে নিলা? টোটো মানে একটা মিসচিভিয়াস মাঙ্কি আর কি। তো কারেক্ট আনসার হলো because he was mischievous, কারণ সে ছিল দুষ্টা। To give relief to the other animals, অন্যান্য পশুগুলারে, অন্যান্য গৃহপালিত বা চিড়িয়াখানার পশুগুলারে শান্তি দেওয়ার লাগিয়া দুষ্টা মাঙ্কিরে সরাইয়া লইয়া যায় কি। এভাবে কোনো কোনো সময় হয় না যে দুষ্টামি করে তার একটু সরাইয়া লইয়া যাওয়া হয়, অন্যরা যাতে করে এই দুষ্টার চক্রান্তর চক্রর শিকার না হয়, ঠিক আছে। তো কারেক্ট আনসার ডি, because কারণ হি ওয়াজ মিসচিভিয়াস, সে ছিল দুষ্ট, সো সেই জন্য টু গিভ রিলিফ, রিলিফ দেওয়ার লাগি টু আদার অ্যানিমেলস, অন্যান্য পশুদেরকে। তো কোয়েশ্চেন নাম্বার 12, কোয়েশ্চেন নাম্বার 12 আবার এখন আছে who Who had taught Toto to take bath? টটোকে গোসল করার জন্য বা স্নান করানোর কে শিক্ষা দিছিলা? ঠিক আছে। Who had taught, teach থেকে এসে টিচ টট টট, কে টটোরে এই স্নান করা শিখাইছিলা? Writer, writer's friend, his first owner, grandmother. Correct answer writer. ঠাকুরদা এর লেখকে তারে গোসল করা শিখাইছেন। প্রথমে গরম জল একটু টেস্ট করা, তারপরে আস্তে আস্তে পা ঢুকানি, তারপরে অন্য পা ঢুকানি, তারপরে হাত দিয়া শরীরে ভাবে ডুবানি, ডিটেলস আছে কিভাবে টটো গোসল স্নান করে। তো কারেক্ট আনসার আমার এ, রাইটারে শিখাইছেন তারে গোসল করাটা। তো নেক্সট কোয়েশ্চেন হইল গিয়া, নেম the things, ও বস্তুগুলোর নাম বলো চাই, টোটো ডিস্ট্রয়েড, যেগুলো টোটো ধ্বংস করছে বা নষ্ট করছে, এট the writers home, রাইটারের ঘর। রাইটারের ঘর কিতা নষ্ট করছে? প্রথমে দেখি আর এ দেখি আর ওয়ালপেপার এন্ড ক্লথস। ওয়ালপেপার আছে না, ওয়ালপেপার নষ্ট করছে, কাপড় নষ্ট করছে। বি হইছে কার্টেন্স মানে পর্দা নষ্ট করছে। ডিশেস মানে খাদ্য প্লেট বা তবাকগুলা নষ্ট করছে। তো নষ্ট সবও করছে, তাইলে সব কারেক্ট। তখন সবটা কারেক্ট হওয়া যায় না, আমার এখানে অল শব্দটা আছে, তো অল ওটা কারেক্ট হইব, ঠিক আছে? তো এখানে আমার কারেক্ট আনসারটা অল, বুঝলে তো? কারণ নষ্ট তো একটা জিনিস করছে না, ইনো ওয়ালপেপারও করছে, ক্লথও করছে, কার্টেনও করছে, ডিশও করছে। কারেক্ট আনসার আমার অল হইব। Question number 14, what was the colour Toto the monkey? এই যে টোটো মাঙ্কি যেটা আছে, এটার কালার কিটা আছে? ব্ল্যাক নি না, ব্রাউন না, হোয়াইটও না, এটা রেড কালার আসলো, ঠিক আছে? Red colour correct answer. Question number 15, who used to give bowl of warm water to Toto? টোটোরে স্নানের লাগি একটা গরম জল দিতা আর কি, এই জলটা কে দিতা? রাইটার দিতা নি? না, গ্র্যান্ড মাদারে দিতা এটা, ঠিক আছে? ঠাকুরদা তো একজন মহিলা, পুরুষে আমি বিশেষ করি তো আমরা পাকঘর কম যাই, এটা মানে আমরা একটা জানা হিসাবে এই গ্র্যান্ড মাদারে এইটারে গরম করে দিচ্ছেন। তো কারেক্ট আনসার কি গ্র্যান্ড মাদার, ঠাকুমায় তারে জল গরম করে দিতা সে স্নান করার লাগে। Question number 16, why was Toto called pretty? টোটোরে খেনে প্রিটি কওয়া হয়, আকর্ষণীয় সুন্দরী কওয়া হয়? Because of shining mischievous eyes, কারণ একটা তার দুষ্ট একটা চক্ষু আছে। মিসচিভিয়াস মানে মিসচিভ মিনস দুষ্ট, খারাপ আর কি। একটা দুষ্টমির একটা চক্ষু আছে। শাইনিং মানে চকচকে উজ্জ্বল। Because of red colour, কারণ তার লাল কালার কারণে। Because of his pearly white teeth, কারণ তার আসলে একটা পার্লে একটা সাদা দাঁত আছিল। তো কিসের জন্য তারে মানে প্রিটি কওয়া হইতো? তো কারেক্ট আনসার সবগুলোর কারণে তারে প্রিটি কওয়া হইতো, ঠিক আছে? তো কারেক্ট আনসার আমার all correct answer. He was called pretty because of all characteristics. এই ক্যারেক্টার্স আছে, শাইনিং মিসচিভিয়াস আইজ আছে, তার উজ্জ্বল দুষ্ট চক্ষু আছে, তার কালার রেড আছে, তার pretty white, sorry, pearly white teeth আছে, দাঁতগুলা চকচকে সাদা নানি, ও সবটার কারণে তারে প্রিটি মাঙ্কি কওয়া হইতো। গতিকে প্রিটি মাঙ্কি কেনে কওয়া হইতো, সবটার কারেক্ট আনসার। যদি 2 মার্কের প্রশ্ন থাকে, why the Toto was pretty, called pretty, ও তিনটা লাইন লিখিয়া আমার ওটা অল না দিয়ে তিনটা লাইন লিখে দিলে তোমার কারেক্ট আনসার পাইলে ভাই, ঠিক আছে? তো অল কারেক্ট আনসার এখানে। তো কোয়েশ্চেন নাম্বার 17, Question number 17 আমার এখানে কারেক্ট আনসার কোনটা হইব দেখো তো। Why did the ticket collector call Toto a dog? Ticket কালেক্টরে টোটোরে খেনে ডগ হইয়া সম্বোধন করলা? টোটো একটা বান্দর, এটারে খেনে তাই ডগ হইলা? Because he was peeping out of bag, কারণ পিপিং, কারণ হে ব্যাগ থাকি বারে মানে বাইরে আইতো স্যার, বারে উপরে দিয়ে যাইতো sir. Because of dog like look, কারণ তার দেখতে সময় কুকুরের লাখান দেখতে লাগে। টু ফিক্সড ফেয়ার, তার ভাড়া ঠিক করার লাগিয়া। অল। তাহলে কারেক্ট আনসার হবে তার ভাড়া ঠিক করার লাগে, টু ফিক্সড the fair, তার ভাড়া ডিসাইড করার লাগে কুকুরের মতো তোর দরিয়া নিছেন। তখন করে একটা নিয়ম আছিল, কুকুরের ভাড়া আছিল। তখন কুকুরের তো একটা নিতে হইলে কুকুর তো মানুষের সঙ্গে রাখে কোনো কোনো সময় যাইতে যাত্রা হিসাবে, তো একটা কুকুরের একটা নির্দিষ্ট ভাড়া আছে। তো এটারে টোটোরে ডগ হইছে এর লাগিয়া বাস কন্ডাক্টরে বা টিকিট কালেক্টরে ভাড়া দেওয়ার লাগিয়া। গতিকে এই ভাড়া পাওয়ার লাগিয়া এগুলো টোটোরে ডগর মতো করা হয়েছে। যাই হোক, কোয়েশ্চেন নম্বর 18, 18 কোয়েশ্চেন নম্বরে আছে, how did Toto, কিভাবে টোটোয় চেক the warm water, গরম জলের চেক করতো, ওয়ার্মথ অফ the water, জলের গরম কিভাবে চেক করতো টোটোয়, ঠিক আছে? কারণ টোটো তো গোসল করার আগে বেশি গরম না ঠান্ডা, যদি বেশি গরম হয় শরীর নষ্ট করে দিব, ঠান্ডা হইলে গোসল করতো না। এটা চেক কিভাবে করতো? উইথ রাইটার্স হেল্প, লেখকের সাহায্যে না, লেখকের সাহায্যে না, নিজে নিজে চেক করা জানতো। বাই টাচিং it's outside, বাহির দিকে টাচ করিয়া, by putting his hand in it, এটার দিকে কারেক্ট আনসার লাগে বাহির দিকে টাচ করিয়া আর কি, পাত্রর বাহির দিকে টাচ করিয়া গামলার বা বালতির সে চেক করতো জলটা কতটুকু গরম আছে, ঠিক আছে? তো correct answer B. Question number 19, how did the ticket collector, কিভাবে টিকিট কালেক্টরে fix the fare for Toto, টোটোর লাগি ভাড়া নির্ধারণ করছেন? টিকিট কালেক্টর তো ভাড়া নির্ধারণ করবাই, <clears throat> তো ভাড়া কত টাকা নির্ধারণ করতা, কিভাবে নির্ধারণ করতা? By calling him a dog, একটা কথারে কুকুর হইয়া নির্ধারণ করছেন, তার মানে কুকুর ভাবিয়া, কুকুরের ভাড়া যেভাবে আছে কুকুরের ভাড়ার মতো, কুকুরের মতো ভাবিয়া তার ভাড়া নির্ধারণ করা হয়েছে। তো এটা তো হইতো না প্যাসেঞ্জারের লগে মশওয়ারা করিয়া না নি এটা ভাড়া নির্ধারণ করতা, এটা হয়েছে না। তার একটা সিট দিয়ে ভাড়া হতুল্লা, এটা হয়েছে না। By following his rule book, তার বান্দরের কোনো রুল দেখি, আসলে বানর নেওয়ার লাগে গাড়ির কোনো রুল আছিল না, কুকুর নেওয়ার লাগে রুল আছে। তো কুকুরের নেওয়ার লাগে রুল থাকার কারণে আমার কারেক্ট আনসার হইব 19-এর এ। তো কোয়েশ্চেন নম্বর 20, কোয়েশ্চেন নম্বর 20-তে আমার কি আছে দেখো চাই। The other animals in grandfather's private zoo, গ্র্যান্ডফাদারর তার বেসরকারি ব্যক্তিগত চিড়িয়াখানায় ওয়ার এট হুজ মার্সি, কার মার্সিতে আসলো, ঠিক আছে? তো এই আনসারটা আমরা দেখতে পাই। তো এটা কার মার্সিতে আসছিল, কার মানে কার মঙ্গলে বা কার এই কারণে আর কি এই প্রাইভেট জুটা রাখা হয়েছিল আর কি। তার মানে কোয়েশ্চনটা আবার বুঝো, the other animals অন্যান্য জানোয়াররা in grandfather's private zoo, গ্র্যান্ডফাদারের বেসরকারি চিড়িয়াখানাতে ওয়ার এট হুজ মার্সি, কার মার্সির কারণে, তার মানে মার্সি মানে এখানে কার খাতিরে ও গ্র্যান্ডফাদারের অন্যান্য পশুর অ্যানিমেল যে চিড়িয়াখানা এখান কার খাতিরে। তো আনসার হলো কারেক্ট আনসার হলো গিয়া ডি, টটোজ মার্সি, টটোর খাতিরে আর কি, ঠিক আছে, টটোর খাতিরে correct answer.
তো next question number 21, who went long with grandfather? ঠাকুরদার সাথে কে দীর্ঘক্ষণ গিয়েছিল বা চলছিল? The author's friend, Toto and tortoise, correct answer ওটাই বি কারেক্ট। টোটো এবং টর্টাইজ যে দুইটা অ্যানিমেলস আসলা, এই দুইটা পশু গ্র্যান্ডফাদারের সঙ্গে লম্বা যাত্রা করছেন বা গ্র্যান্ডফাদারের সাথে গেছেন, ঠিক আছে? গ্র্যান্ডফাদারের সাথে খেয়ে খেয়ে গেছেন, কারেক্ট আনসার ওটাও বুঝতে পারবা। টোটো গেছে আর টর্টাইজ গেছে, কচ্ছপ, কচ্ছপ আর বান্দর। Question number 22, 22 question number, grandfather believed that a dash adds good looks to anybody. যে কোনো একজনের ড্যাশে দেখায় কোন জিনিসটা, তার মানে কোনটায় দেখায় ওখান বইতো আর কি, ড্যাশ ওটা ফিল আপ হইতো। তো কারেক্ট আনসার তুমি আনতে পারবা শার্প নোজ, ধারালো দাঁত, tail, long hair, big eyes, কোনোটা কারেক্ট না হইলেও correct answer according to the book, correct answer টেইলটা হইব, এখানে ড্যাশও টেইল বইব, বুঝছো নি? Grandfather believe that a tail adds good looks, লেজে বেশি দেখতে বেশি সুন্দর লাগায়। গ্র্যান্ডফাদারে বিশ্বাস করতা যে লেজ, কোন একটা প্রাণীর লেজ আর কি, অ্যাডস, এটা অ্যাড করে গুড লুকস, বেশ দেখতে সুন্দর, তার মানে বেশি সুন্দর বা গুড লুকিংটা বানাইয়া দেয়। গ্র্যান্ডফাদারে বিশ্বাস করতা যে কোনো একটা বডির আর কি, তার চিড়িয়াখানার প্রাণী হলর কোন বিষয়টার থেকে বেশি সুন্দর দেয়, লম্বা লেজে সুন্দর দেয়। তাহলে কারেক্ট আনসার আমরা পাইছি ওটা বি কারেক্ট আনসার। তো question number 23, 23 question নম্বরে আমরা পাই, how did the ticket collector come to know, কিভাবে টিকিট কালেক্টরে জানতে পারলা যে that there was a monkey, এখানে একটা মাঙ্কি আছে, in grandfather's kit bag, গ্র্যান্ডফাদার্সর kit ব্যাগও একটা মাঙ্কি আছে, এটা টিকিট কালেক্টরে কেমনে জানছে? ও কারেক্ট আনসারটা দেখিছে কোনটা হইব। Toto started jumping in the bag, Toto created nuisance during the journey, Toto had suddenly poked his head and head out of the bag. আচ্ছা, Toto started skinning out loudly, correct answer C. Toto হঠাৎ করিয়া পক করছে, পক মানে খুসা দিছে, his head তার মাথাত, তার মাথা বা টিকিট কালেক্টরের মাথাত কুচা মারি দিছে। তখন মানে টিকিট কালেক্টর নিশ্চিত হয়েছে যে ইগু কুকুর নাই, কুকুরে তো ইলা কুচা মারতো নাই আঙ্গুল দিয়া। তাহলে কারেক্ট আনসারটা আমার কোনটা হইব খসাই? কুচা মারি দেওয়ার কারণে বুঝ পাইছে যে ইগু তো কুকুর না, এটা তো একটা বানর হয়ে গেছে। তো কারেক্ট আনসার ওটা Toto had suddenly poked, Toto হঠাৎ করে খুসা দিলাইছে, টু his head তার মাথাত, তার মানে টিকিট কালেক্টরের মাথাত কুচা দিলাইছে, আউট অফ the bag, ব্যাগের থেকে বাইরে আর কি। প্রশ্ন বুঝি আবার, how did ticket collector come to know, কিভাবে টিকিট কালেক্টরে জানতে পারলো যে that there was a monkey, এখানে একটা বানর আছে, in grandfather's kit bag, গ্র্যান্ডফাদারর kit ব্যাগের ভিতরে, এটা কিভাবে জানতে পারলো? কারণ হয়েছে Toto had suddenly poked, টোটোয় হঠাৎ পক করে দিছে, কুচা দিলাইছে, পক মানে কুচা দেওয়া, আঙ্গুল দিয়ে কুচা দিয়ে দেওয়া, বুঝছো নি? তার মাথা দিলাইছে কুচা, মাথা যে সময় কুচা মারি দিছে, ও এগু তো বানর, এগু তো কুকুর নাই। Question number 24, 24 কোয়েশ্চেন নম্বর আমরা দেখি। How did grandfather react? কিভাবে গ্র্যান্ডফাদারের রিয়েকশন করছিল when Toto tore author's school blazer into shreds? আচ্ছা, যে সময় এই টোটো তান স্কুলের ব্লেজারটা ফারি লিছে, ফারিয়া টুকরা টুকরা করে লিছে, বুঝছেন? ব্লেজার মানে তো একটা কুট, যেটা কুট লাগানি হয় সাধারণত তোমরা দেখতে পারবা অ্যাডভোকেটরা লাগাইন, টিচার্সরা অনেক সময় লাগাইন, বা বিবাহ বাড়ি যাইবার সময় দামদর লগে চার পাঁচজন দুলাভাই তখন তারা বেশিরভাগ লাগাইয়া তখন না নি, দামদর দুলাভাই তারা লাগান বিবাহর দিনও দেখবা দুই একটা কুট লাগাইছেন, পিঠের দিকে একটু খাটা সাইডে দিই, তো এটারে ব্লেজার খাওয়া, ঠিক আছে? ব্লেজার তোমার মানে মেয়েরা অনেক সময় হয়তো ব্লেজার খাবারটা চিনতে না পারো, তো ব্লেজার খাওয়া, ঠিক আছে? ব্লেজার কোনটা বুঝলে তো? আর এই ব্লেজার এটা মানে ফারার পরে বা সিলি লেবার পরে গ্র্যান্ডফাদারে কিতা রিয়েকশন করছেন? খুব রাগ করছেন। He become violent towards the monkey. মাঙ্কির প্রতি খুব বেশি ভায়োলেন্ট হয়েছেন, মানে প্রচণ্ডভাবে বিহেভ করছেন মাঙ্কিরে। দেখি যে পরোটা, he seemed pleased with monkey's performance. মাঙ্কিরতে দেখে তার নিজে একটু শান্ত হয়ে গেছেন। He decided to disown the monkey. তাই মাঙ্কিরে ডিসওন করা লিতে, তার মানে নিজের মালিকানা এগুলোর মালিক থেকে হরি দিতে চাইছেন, তার মানে তা অন্যরে দিলাইতে চাইছেন আর কি। তো কোনটা কারেক্ট আনসার? তো আমি চল দেখি আমরা কারেক্ট আনসার কোনটা হইব। তাই নিজে কারেক্ট আনসার হইব হি সিমড প্লিজড, তাই শান্ত দেখাইছে, with the monkey's performance, monkey এটা করায়ও, কারণ তাই তো মাঙ্কিটা পশুটা ফালিতরা, তো তান ফালা বস্তু তান একটা জ্যাকেট বা তান ব্লেজারটা নষ্ট করছে, ফারিছে, এতে রাগ হইলে কিতা করতে এটা তো বুঝছে না ও হিসাবে আর কি। তো এটা একটা মানে একটা শান্ততার মিজাজ দেখাইছেন আর কি ঠাকুরদা। তো কারেক্ট আনসার ওটা, ভায়োলেন্টলি রাগ করছেন না, অ্যাংরি অ্যাঙ্গার হইছেন না, তারে মালিকানা থেকে হরাইলি তাই কেন চাইছেন না আর কি। তো next question, question number 25। 25 হলো how did Toto bath in winter? শীতের মৌসুমে, শীতের সময়, শীত আর কি, উইন্টার মানে শীতকাল, এই শীতের সময় টোটো কিভাবে স্নান করতো, ঠিক আছে? Grandfather took him to a well. গ্র্যান্ডফাদারে তারে একটা কুয়ার মধ্যে লইয়া যাইতা। Next, grandmother gave him, এটা করিস না। তো এখানে ঠাকুর দাদায় তারে একটা কুয়াত লইয়া যাইতা গোসলের লাগিয়া, না এটা রং আনসার। গ্র্যান্ড মাদারে gave him a large bowl. Grand মাদারে বড় একটা বোল বা একটা গামলা দিতা অফ ওয়ার্ম ওয়াটার, গরম পানির। তো কারেক্ট আনসার আমার ওটা হইব, ঠিক আছে না? Writer gave him a bath sunny occupied, C হইবে না, হইতো না। Toto would go into the bathroom. Toto বাথরুমও যাইতো নি কোনো, এটা হইতো না। টোটো তো বাথরুমও গিয়ে হেনে যে গোসল করতে হইলে নাই। গ্র্যান্ড মাদারে তারে গরম জল এক বোল দিতা বড়, আর ও বোল গরম জল চেক করে করে হেনে যে গিয়ে ঢুকিত ভিতরে, ঠিক আছে? এটাই কারেক্ট আনসার। কোয়েশ্চন তো question number 26, what did grandfather try? কিভাবে ঠাকুরদায় বা কি ঠাকুরবাই কিতা ট্রাই করছিলা ঠাকুরদায় টু কনভিন্স, বুঝাইতে টিকিট কালেক্টর রে অ্যাবাউট টোটো, টোটো সম্পর্কে। ঠাকুরদায় টিকিট কালেক্টর রে টোটো সম্পর্কে কিতা বুঝানোর চেষ্টা করছিল বা টোটোর সম্পর্কে, টোটো ইগু কিতা বা ইগু সম্পর্কে কিতা বুঝানোর চেষ্টা করছেন? তো কারেক্ট আনসার কোনটা হইব? That Toto was not a dog. Toto এটা কোনো কুকুর নাই রে বা। That Toto was not a quadruped. Toto এটা মানে কোনো কোয়াড্রুপ নাই। তো এটা বুঝাইতে সময় কারেক্ট আনসার সি, উপরের দুটোটা, বোথ এ এন্ড বি, ঠিক আছে? Question number 27, Who was Nana? নানা কে আসলো? Who was Nana? নানা হলো grandfather's pets otter, the family donkey in grandfather's house. গ্র্যান্ডফাদার্সের ঘরের মধ্যে একটা ফ্যামিলির একটা গাদার না, গাদারে নানা হওয়া হইতো। গ্র্যান্ডফাদার্স পেট প্যারট, গ্র্যান্ডফাদার্সের পালা একটা তুতা পাখিরে নানা হওয়া হইতো। গ্র্যান্ডফাদার্স পেট লিজার্ড, গ্র্যান্ডফাদার্সের একটা পালিত লিজার্ড রে, লিজার্ড মানে টিকটিকি আর কি। তো কোনটারে তার নিজে হইতা? তো 27-এর কারেক্ট আনসার হইব গিয়া বি কারেক্ট আনসার, একটা প্যারট রে হওয়া হইতো, ঠিক আছে? গ্র্যান্ডফাদার্স পেট প্যারট রে নানা হওয়া হইতো, মনে রাখবা এটা কিন্তু। গ্র্যান্ডফাদার্সর পেট প্যারট রে নানা হওয়া হইতো, ঠিক? Okay, next question. Next question হলো কি টটোর দাঁতগুলা কিলা আসলো? হ্যাঁ, টিথ, টটোস টিথ ওয়ার, টটোর দাঁতগুলা ছিল পার্লে হোয়াইট, ওটাই তো কারেক্ট আনসার। রাবি রেড না, সানশাইন ইয়েলো না, পিচ ব্ল্যাক না, correct answer A, pearly white আসলো। Question number 29, the writer's grandfather was going to dash to collect his pension. তার পেনশন কালেক্ট করার লাগিয়া লেখক যাইতেছেন কোন জায়গায় যাইতরা? ও কারেক্ট আনসারটা আমরা দেখিলাই, এখানে আছে। তো কোয়েশ্চেন নাম্বার কোন জায়গায় যাইতরা রাইটার না নি? এটা হইব গিয়া Saharanpur, C correct answer. Pension collection করার লাগে সাহারানপুর রওনা দিচ্ছেন, ঠিক আছে? সাহারানপুর যাওয়া আরম্ভ করছেন তার নিজে। ও দেখো কোয়েশ্চেন নাম্বার কত আসলো? 29। রাইটার্স গ্র্যান্ডফাদার খানো যাইতরা, লেখকর ঠাকুরদা গোয়িং টু ড্যাশ যাইতরা সাহারানপুর যাইতরা, ঠিক আছে নি? সাহারানপুর হইব correct answer. To collect his pension, তার পেনশন কালেক্ট করার লাগিয়া। তো correct answer C. Question number 20 30, last question দেখিলে। তো লাস্ট কোয়েশ্চেন লাগি what service, কিতা কি সার্ভিস, কিতা সেবা করে, what service কি সেবা, এজ থার্ড হ্যান্ড তৃতীয় হাত হিসাবে, টু এ মাংকি একটা বানরের, একটা বানরের তৃতীয় হাত হিসাবে বা থার্ড হ্যান্ড হিসাবে কে সহায় করে? তার মুখে নি না, তার টেইল, ইয়েস তার কারেক্ট আনসার তার টেইল। থার্ড হ্যান্ড হিসাবে তার হাতে কাজ করে, লেজে, বুঝছেন? ও his tail is called the third hand. এখানে আমরা পাইছি পুস্তক, অন্য যেভাবে হোক আমরা অন্য কোনো কোয়েশ্চেন জানি না, আমরা টেক্সট বুকে আমরা পাইছি তার লেজে থার্ড হ্যান্ড হিসাবে কাজ করে, বুঝছেন? তৃতীয় হাত হিসাবে কাজ করে একটা বানরের লেজে, according to grandfather. So thanks to all. তুমি তাহলে শেষ পর্যন্ত ভিডিও যারা দেখছো সবাই ধন্যবাদ। আর আশা করি তোমার ফায়দা দিব এটা, আর এর চাইতে বেশি আমরা MCQ দরকার নাই, ঠিক আছে? Thanks.